আমি বলতে চাই, এই আইন শৃঙ্খলার চরম অবনতি, আইন শৃঙ্খলার অবনতি যদি না হতো, থানার সম্মুখে এই হত্যাকাণ্ড সংঘটিত হতো না। যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, আপনারা এই নান্দাইলের জনগণ সকলেই জানেন, বিগত দিনে এরা আরো হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমার বড় ভাইকে হত্যা করেছে, আগে করেছে, সাবেক এমপির ছত্রছায়ায় থেকে আনার জন্য। অন্যথায় পরিবারের পক্ষ থেকে যে কোনো কর্মসূচি নিতে পারে, হরতালের মতো কর্মসূচি নিতে পারে, রাস্তা অবরোধের মতো কর্মসূচি নিতে পারে। পরিবারের লোকজন যদি এই ধরনের কর্মসূচি নেয়, আমরা নান্দাইলবাসী তাদের সাথে একত্রতা পোষণ করব। আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করতে চাই না। পরিশেষে মুরাদের আত্মার মাগফিরাত কামনা করে, তার শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ।
এদিকে, এদিকে, এদিকে। হ্যাঁ, হ্যাঁ।
নিয়ে যান, ওনাকে নিয়ে যান গা।
সকলে আমরা কাতারে যাই। আলামিন আছে? নামাজ শেষ হয়েছে না?
মা বাবার পায়ের নিচে সন্তানের জান্নাত। এই জন্য সকলেই আমরা মা বাবার সেবা করব। আর আমাদের আমার কবরের পাশে যাইয়ে যাতে আমার জন্য দোয়া করে, এটা হচ্ছে সবচেয়ে বড় কামাই। কথা বেশি লম্বা করতে চাই না। সম্মানিত মুসল্লি সাহেব, এখন আপনাদের সামনে আমাদের মেয়র সাহেব উনি কিছু কথা বলবেন। কথা বলার জন্য ওনাকে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রাজনৈতিক নেতৃবৃন্দ, জনপ্রতিনিধিবৃন্দ, মুরাদের মৃত্যুটি একটি স্বাভাবিক মৃত্যু নয়, এটি একটি হত্যাকাণ্ড। এই প্রতিবাদ এই যেন মুরাদকে মৃত্যু কোনো শহীদ মৃত্যু হয়, আল্লাহ কাছে কামনা করি, আল্লাহ তাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করুক। তার পিতা পরিবারের জন্য।
বলবো, আমাদের উপজেলার একজন প্রার্থী
লিফলেট সে বিতরণ করছিল। বিষয়টা সকলে আপনারা অবগত আছে।
লিফলেট বিতরণ করাটা কি কোনো অপরাধ কিনা, এটা আপনাদের কাছে আমি জানতে চাই। পাশাপাশি আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে মুরাদ হোসেন ভূঁইয়ার প্রকৃত খুনি যারা রয়েছে তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে ফাঁসিতে ঝুলিয়ে তাদের ফাঁসি দাবি করছি আমরা। তার শোক সন্তপ্ত পরিবার যাতে সেই সুখ হইতে পারে তার জন্য দোয়া চাই। মুরাদ হাসান ভূঁইয়ার জন্য আমরা সকলে মিলে দোয়া করব। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যাতে তাকে জান্নাতুল ফেরদাউস নসিব দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুরাদের জানাজায় আগত সম্মানিত মুসল্লিগণ, আসসালামু আলাইকুম। মুরাদ অল্প বয়সী ছেলে, নির্বাচনী কর্মকাণ্ড করার সময় প্রতিপক্ষের আঘাতে নিহত হয়েছে। তা আমরা এই নিরপরাধ মুরাদের আর ফেরত আসবে না, আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি এবং তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই। সম্মানিত উপস্থিতি, তার জন্য দোয়া করবেন, ভবিষ্যতে যাতে এরকম নৃশংস হত্যাকাণ্ড যেন না ঘটে তার জন্য সন্ত্রাসীদেরকে আইনের আওতায় এনে বিচার দাবি করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
এরপরে আপনাদের সামনে আমি বলতে চাই, এই আইন শৃঙ্খলার চরম অবনতি, আইন শৃঙ্খলার অবনতি যদি না হতো, থানার সম্মুখে এই হত্যাকাণ্ড সংঘটিত হতো না। যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, আপনারা এই নান্দাইলের জনগণ সকলেই জানেন, বিগত দিনে এরা আরো হত্যাকাণ্ড ঘটিয়েছে। আমার বড় ভাইকে হত্যা করেছে, আগে করেছে সাবেক এমপির ছত্রছায়ায় থেকে আনার জন্য, অন্যথায় পরিবারের পক্ষ থেকে যে কোনো কর্মসূচি নিতে পারে, হরতালের মতো কর্মসূচি নিতে পারে, রাস্তা অবরোধের মতো কর্মসূচি নিতে পারে। পরিবারের লোকজন যদি এই ধরনের কর্মসূচি নেয়, আমরা নান্দাইলবাসী তাদের সাথে একত্রতা পোষণ করব। আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করতে চাই না। পরিশেষে মুরাদের আত্মার মাগফিরাত কামনা করে, তার শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
উপস্থিত মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে অত্যন্ত বেদনাদায়ক ঘটনায় আমরা এখানে উপস্থিত হয়েছি।
দেরি, আমি নামাজ পড়লে এই মসজিদ তাইতে দেরি হয়েছে। উপজেলা মসজিদে নামাজ পড়ছি যে।
অত্যন্ত বেদনাদায়ক ঘটনায় আমরা এখানে উপস্থিত হয়েছি। একটি যুবক ছেলেকে
পিছনের জায়গায় এই জায়গাটা।
ওই সন্ত্রাসীরা অপরিচিত কেন, ওরা দীর্ঘদিন ধরে এই নান্দাইল সন্ত্রাসের কাজ করে আসছে এবং সময় সময় দল বদল করে।
বুলবুল হ্যাঁ ভাই, হ্যাঁ চিনছি, বুলবুল জাকিরপুর।
আমার পূর্বের সিরাজুল ইসলাম ভূঁইয়া সাহেব বলেছেন, আমি আর পুনরাবৃত্তি করতে চাই না। আমার বক্তব্য, এই ছেলে কোনো সন্ত্রাসী দলের ভুক্ত না, কোনো ক্যাডারভুক্ত না, কোনো উচ্ছৃঙ্খল না।
সময় পাইতেছি না, আইও তুমি, তোমরাই করন লাগবো। জানাদার জানাদার
আমার বংশীয় ভাতিজা আমার, তারপর আমি এখন পর্যন্ত তাকে ভালোভাবে চিনি না।
তাইলে
এত নীরব নিরীহ মানুষ, তাকে হত্যার জন্য নির্দেশ দেওয়া হয়েছে বিশেষ মহল থেকে।
মারিয়াল এটা প্রশ্ন মরে দিলাম। আচ্ছা
কেন এমদাদের লিফলেট বিতরণ করে।
আচ্ছা, না জানার পরে।
আমরা নির্বাচন করব, বিভিন্ন প্রার্থী থাকবে, কোনো না কোনো প্রার্থীর বিরুদ্ধে আমরা কেউ না কেউ বিভিন্নভাবে কাজ করব।
আচ্ছা, জানাদার পরে।
এইটাই কি অপরাধ যে জন্য একজন একজনকে হত্যা করবে?
নো।
এই হত্যার মতো আরো অনেকগুলি হত্যা নান্দাইল হয়েছে, কোনোটাই সঠিক বিচার হচ্ছে না। সাবেক উপজেলা চেয়ারম্যান তার সুরের সাথে সুর মিলিয়ে আমিও বলতে চাই যে অনতিবিলম্বে 72 ঘন্টার মধ্যে এই সমস্ত সন্ত্রাসীদেরকে ধরপাকড়ের ব্যবস্থা করবেন এবং আইনের আওতায় আনবেন। প্রশাসনের কাছে বিশেষ অনুরোধ আমার রইল। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। অনেকক্ষণ যাবৎ আপনারা এখানে কষ্ট করে দাঁড়িয়ে আছেন, এটা বক্তব্য জানা শুধু না বললেই না হয়। আর পরিবারের পক্ষ থেকেও কেউ কিছু বলবে না। আমি সকলের কাছে বলতে চাই, পরিবারের পক্ষ থেকে যদি কারো সাথে কোনো মনোমালিন্য থাকে মাফ করে দিবেন, আর যদি পাওনা দানা থাকে ইনশাল্লাহ আমাদেরকে জানাবেন, আমরা সেটা পরিশোধ করে দিব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।